শনিবার দুপুরে হঠাৎ বিসিবিতে আগমন চিত্রনায়ক ইমনের। সিনেমার লোক বিসিবিতে দেখে হয়তো ভাবতে পারেন শুটিংয়ের বিষয়ে কথা বলতে এসেছেন কি না। না, তেমন কিছু না। সিনেমার নায়ক হোম অব ক্রিকেটে এসেছেন ক্রিকেট নিয়ে কথা বলতে। বিপিএলে দল কিনেছেন নায়ক শাকিব খান, এটা পুরনো খবর। সেই দলের প্রতিনিধি হয়ে বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদের সঙ্গে সাক্ষাৎ করতে বিসিবিতে এসেছেন ইমন। প্রসাধনী ও হোম কেয়ার প্রতিষ্ঠান রিমা খারলান এবার বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর ঢাকা ফ্র্যাঞ্চাইজি কিনেছে। আর এই কোম্পানিটির পরিচালক হলেন চিত্রনায়ক শাকিব খান। এর মাধ্যমে দেশের সবচেয়ে বড় ঘরোয়া টুর্নামেন্টে যুক্ত হচ্ছেন বাংলা সিনেমার এই সুপারস্টার। রূপালী পর্দার জগৎ থেকে তিনি এবার নাম লেখালেন ক্রিকেট আঙ্গনে। এই কোম্পানির প্রতিনিধি হিসেবে বিপিএল নিয়ে বিসিবি বসের সঙ্গে মিটিং করেছেন ইমন। কি আলোচনা হয়েছে সেই প্রসঙ্গে তিনি জানান,
বিপিএলের জন্য আজকে বোর্ড প্রেসিডেন্ট সাহেবের সাথে এবং বোর্ড মেম্বারদের সাথে আমাদের একটা ইন্টারভিউ সেশন হয়েছে। সেখানে আমরা ইন্টারভিউ দিয়েছি। আমরা পজিটিভ কিছু আশা করছি। এখন সত্যি কথা বলতে কি, বোর্ড প্রেসিডেন্ট এবং মেম্বাররা যে ডিসিশন নেবে সেটাই মেনে নিব। অনেক রুলস অ্যান্ড রেগুলেশন ছিল, সেগুলো সম্পর্কে আমরা জেনেছি। আমাদের মোটিভটা কি বা আমরা কেন এসেছি ক্রিকেটে সেগুলো সম্পর্কে আমরা ওনাদেরকে বিস্তারিত জানিয়েছি। তো সব কিছু মিলিয়ে একটা ভেরি গুড ইন্টারভিউ হয়েছে। আমরা তো আশাবাদী করতে পারি, বাট আমরা এখন বিসিবির উপর আসলে ওয়েট করছি তাদের ডিসিশনের উপর। ওনারা যে ডিসিশন নেয় সেইভাবে আমরা আগাবো। আসলে
সবশেষ বিপিএলে দুর্দান্ত ঢাকার মালিকানা ছিল নিউটেক্স গ্রুপের কাছে। তাদের অধীনে দুর্দান্ত ঢাকা নামে সবশেষ বিপিএল খেলেছিল ফ্র্যাঞ্চাইজিটি। নিউটেক্স গ্রুপ মালিকানা পায় রূপা গ্রুপের কাছ থেকে। রূপা গ্রুপের অধীনে দলের নাম ছিল ঢাকা ডোমিনেটর্স। বিভিন্ন সময়ে বিভিন্ন নামে হাজির হয়েছে ঢাকার ফ্র্যাঞ্চাইজিটি। এবার দলটির মালিকানা নিয়েছে শাকিব খানের রিমা খারলান। এর আগে Dhaka Gladiators, Dhaka Dynamites, Dhaka Platoon, Minister Dhaka ও সবশেষ ঢাকা ডোমিনেটর্স। এবারও নাম বদল হবে জানিয়েছে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান। সাকিব বাংলাদেশের চলচ্চিত্রের সবচেয়ে বড় স্টার, আর সাকিব বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে বড় তারকা। বিপিএল এ শাকিব খানের দলে সাকিবকে দেখা যাবে কিনা এমন প্রশ্নের জবাবে ইমন বলেন,
আমরা সাকিব আল হাসান তো বাংলাদেশ ক্রিকেটের একটা বড় ব্র্যান্ড। আসলে উনি কারোর সাথে কন্ট্রাক্ট আছে কিনা এই বিষয়গুলো আসলে আমি এখন বলতে পারছি না আসলে বিষয়গুলো। সো এটা যত টাইম যাবে তত বলতে পারবো।
বিপিএল এর সবচেয়ে সফল দল কুমিল্লার আসন্ন বিপিএল এ অংশ নেওয়া নিয়েও তৈরি হয়েছে অনিশ্চয়তা। শেখ হাসিনা সরকারের পতনের পর দেশের বদলে যাওয়া প্রেক্ষাপটে এর কারণ। সাবেক অর্থমন্ত্রী আহম মুস্তাফা কামালের কন্যা নাফিসা এর মধ্যে দেশ ছেড়েছেন বলে খবর। তার সঙ্গে অনেক চেষ্টা করে যোগাযোগ করতে ব্যর্থ হয়েছে বিসিবি। তাই কুমিল্লাকে ছাড়াই পরিকল্পনা সাজাতে হচ্ছে বিসিবিকে। এদিকে আবার বদলে গেছে ঢাকা ফ্র্যাঞ্চাইজিরও মালিকানা। এত কিছুর পরও নতুনভাবে গুছিয়ে নতুন আঙ্গিকে বিপিএল সাজাতে বদ্ধপরিকর বিসিবি। Hossain Arman, BDCricTime.
বিনোদন এবং ক্রিকেটটা একসাথে আগে থেকেই ছিল, এবার আরও বেশি করে হবে ইনশাল্লাহ। আজকে বেসিক্যালি আমরা ইন্টারভিউ দিতে এসেছি। আপনারা জানেন যে সামনে বিপিএলের জন্য আজকে বোর্ড প্রেসিডেন্ট সাহেবের সাথে এবং বোর্ড মেম্বারদের সাথে আমাদের একটা ইন্টারভিউ সেশন হয়েছে। সেখানে আমরা ইন্টারভিউ দিয়েছি।
আমরা পজিটিভ কিছু আশা মানে করছি। এখন সত্যি কথা বলতে কি, বোর্ড প্রেসিডেন্ট এবং মেম্বাররা যে ডিসিশন নেবে সেটাই মেনে নিব। অনেক রুলস অ্যান্ড রেগুলেশন ছিল, সেগুলো সম্পর্কে আমরা জেনেছি। আমাদের মোটিভটা কি বা আমরা কেন এসেছি ক্রিকেটে, সেগুলো সম্পর্কে আমরা ওনাদেরকে বিস্তারিত জানিয়েছি। তো সব কিছু মিলিয়ে একটা ভেরি গুড মানে ইন্টারভিউ হয়েছে। আমরা তো আশাবাদী করতে পারি, বাট আমরা এখন বিসিবির উপর আসলে ওয়েট করছি, তাদের ডিসিশনের উপর। ওনারা যে ডিসিশন নেয় সেইভাবে আমরা আগাবো আসলে।